আসসালামু আলাইকুম। আজকে ওয়াসিফারা ঘুড়ি উড়াবে। তো ওর ফাহাদ মামা ঘুড়ি বানাইছে, ওদের ঘুড়ি দেখে ও পাগল হয়ে গেছে যে ঘুড়ি বানাবে। তো অনেক কান্নাকাটি করে তোর মামাকে বলছে যে মামা আমার একটা ঘুড়ি বানাই দাও। তো অলরেডি ওয়াসিফার একটা ঘুড়ি বানাই দিছে। তো ওয়াসিফার ঘুড়ি দেখে হুমায়রা অনেক কান্নাকাটি করতেছে যে হুমায়রা কেউ একটা ঘুড়ি বানানো লাগবে। তো হুমায়রার হুমায়রা তো আসতেই চায় না, ও একা একা আসতে পারে না, ও অনেক ভয় পায়। তো ওকে আমি নিয়ে আসলাম যে ফাহাদ তুমি একটা ঘুড়ি বানাই দাও হুমায়রারে। ফাহাদ হুমায়রার মামা লাগে, ওয়াসিফা হুমায়রার। তো ওয়াসিফা ঘুড়ি নিয়ে অনেক দৌড়াদৌড়ি করতেছে, রাস্তায় দৌড়তেছে, বাড়ির সামনে দৌড়াদৌড়ি করতেছে। তো অনেক ওরা অনেক আনন্দ করতেছে ঘুড়ি নিয়ে। তো হুমায়রারটা অলরেডি বানানো হয়ে গেছে প্রায় কাছাকাছি। তো হুমায়রা দাঁড়ায় দেখতেছে, হুমায়রার দুই মামা। তো ওরা আশ্চর্যজনক আরেকটা জিনিস, ওরা সুতা দিয়ে কাগজ কেটে ফেলতেছে, যা আমরা আমি আসলে জানি না, কিন্তু ওরা জানে। ওরা এত সুন্দর করে সুতা দিয়ে আস্তে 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 কাটতেছে, মনে হইতেছে যে কেচি দিয়ে কাটতেছে, এরকম সোজা হয়েছে। তো ওরা ঘুড়ি বানানো প্রায় শেষ। ঘুড়ি বানানো, ঘুড়ির পেছনের পাট যে এটা কি বলে, লেজ বলে, লেঞ্জুর, এটা এটা দিবে। তো এটা বানানোর জন্য ওরা দুইজন, আমার দুই কাকার দুই ছেলে, তো ওরা ঘুড়ি বানাবে, ঘুরা ঘুড়ি বানাই দিচ্ছে। তো ওরা লেজ বানাইতেছে, দুইজনে দুই দুই দিক দিয়ে লেজ বানাইতেছে। তো হুমায়রা তাকায় দেখতেছে। তা আমি ওইখানে গিয়ে ভাবলাম যে ওদের একটা ভিডিও করি, আমার কাছে ব্যাপারটা অনেক ভালো লাগলো। তো যেই কথা সেই কাজ করেই ফেললাম। তো হুমায়রার আর সইতেছে না যে কখন ঘুড়ি উড়াবে, ও ঘুড়ি নেবে। তো ও প্রায় কান্নাকাটি করতেছে যে ঘুড়ি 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 ঘুড়ি। তো গ্রামের বাচ্চারা তারা অনেক মানে চালু পটু, যে পারে ঘুড়ি টুড়ি বানানো, ওরা সব কিছুই পারে এগুলা। দুষ্টুমিতেও সারা, কাজকর্মেও সারা, সব দিক দিয়ে সারা। তো আমার রাফিন দেখতেছে, আমার ভাই, তো দেখতেছে ঘুড়িটা ঠিক হয়েছে কিনা, উড়ে কিনা। তো এর মধ্যে হুমায়রা পাগল হয়ে গেছে যে আমারে দাও আমারে দাও, যে তাকেই লাগবে তাকেই দিবি। কিন্তু ও দেখতেছে যে ঘুড়িটা ঠিক আছে কিনা, সব দিক দিয়ে সুতা লাগানো হয় নাই, ও সুতা লাগাই দিতেছে। বাতাস নাই কিছু নাই, তারপরে ওরা ঘুড়ি উড়াবে, একজনের দেখা দেখি আরেকজন। তো ওরা পারে না ঘুড়ি বানায় ওদের বাসায় নিয়ে যাবে। তো যাই হোক, ওরা এরকম প্ল্যানও করতেছে যে ওদের বাড়িতে নিয়ে যাবে ঘুড়ি। ওরা তো বানাইতে পারে না, ওদের মামাদের কাছ থেকে ঘুড়ি বানিয়ে ওরা বাড়িতে নিয়ে যাবে। তো ওয়াসিফা চলে আসছে কোথায় থেকে, ঘুড়ি উড়ায় উড়ায় রাস্তা দিয়ে উড়াইতেছে। তো ওরা চলে আসছে প্রায়, এখন দুজন মিলে উড়াইতেছে। এদিক দিয়ে হুমায়রা কান্নাকাটি করতেছে, দাও আমাকে দাও আমাকে দাও।
এই ছিল।